প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মহররম মাসের নয় তারিখ দিন এবং রাত্রটা মহররম মাসের দশ তারিখের পড়বে। আজকে মঙ্গলবার দিন অথবা রাত আল্লাহর শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র একবার পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে হযরতে আদম আলাইহিস সালামকে এ মুহররম মাসের মধ্যে ক্ষমা করে দিয়েছিলেন, সেই দোয়াটা পাঠ করবেন। হযরতে মুসা আলাইহিস সালামকে যে দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন, এবং হযরতে ইউনুস আলাইহিস সালামকে এ মুহররম মাসের মধ্যে যে দোয়াটা পাঠ করার কারণে ক্ষমা করে দিয়েছিলেন, এই শ্রেষ্ঠ দোয়াগুলো সহিশুদ্ধভাবে আজকে মুহররম মাসের নয় তারিখ দিন এবং দশ তারিখ রাত্র, আজকে দিন অথবা রাত অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে যত টিভি সিনেমা দেখেছেন, নাটক মুভি দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, আল্লাহ চোখের যত পাপ আছে সমস্ত চোখের পাপ আল্লাহ ক্ষমা করে দিবে। এই কানে যত গুনাহ করেছেন, গান বাজনা শ্রবণ করেছেন, গুনাহের কথা শুনেছেন, আল্লাহ কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এবং এই জবানে যত গুনাহের কথা বলেছেন, গুনাহের কাজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জবানকে পবিত্র করে দিবে। সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে। তাই এই শ্রেষ্ঠ দোয়াগুলো আমি আপনাদেরকে পড়িয়ে দেব এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, টাকা নাই, পয়সা নাই, রিজিকে বরকত নাই, আমলটি করুন মন থেকে, ভাগ্য পরিবর্তন হতে কিন্তু সময় লাগে না। বৃষ্টির মতো টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দান করবে। টাকা পয়সার কোনো অভাব অনটন আর থাকবে না। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকের এই শ্রেষ্ঠ আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাও আপনাদের পূরণ করে দিবে। তাই অবশ্যই এই শ্রেষ্ঠ আমলটি আমি আপনাদেরকে করিয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে আপনারা এই শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মহররম মাসের নয় তারিখ দিনে এবং দশ তারিখ রাত্র, আজকের রাত্রটা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত, শ্রেষ্ঠ আমলগুলো করুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, যেভাবে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, আপনাদেরকে ওইভাবে ক্ষমা করবেন, আপনাদের তাওবাকে কবুল ও মঞ্জুর করবেন। জীবনে কত গুনাহ করেছেন, তাই না? এ মহররম মাস এমন একটি মাস, আপনি আমল করবেন আর পবিত্র হবেন, গুনাহ থেকে মুক্ত হবেন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গিয়েছিল, বড় ধরনের কোনো অন্যায় করেনি। অন্যায়টা এতটুকু হয়েছে, ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন এক জায়গার জন্যে নবী হিসাবে, এক গ্রাম মহল্লা বা একটি জায়গার জন্যে। তিনার দেশের মানুষ অত্যাচার করতো ওনাকে, এই জন্যে আল্লাহর হুকুম ছাড়াই জিদ করে রাগ করে সে মহল্লা, সে গ্রাম থেকে তিনি চলে যাইতেছিল অন্য জায়গায়। এটা আল্লাহ অপছন্দ করলেন। আমি তাকে নবী হিসাবে পাঠালাম, নবী দিলাম, আর সে দাওয়াতের কাজ না করে নিজের রাগ জিদ দিয়ে চলে যাইতেছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে পছন্দ হইল না। একটু আল্লাহ তাআলা পরীক্ষা করলো, একটু শাস্তি দিল। তো আল্লাহ তাআলা তিনার তাওবাকে কবুল করে নাই। অনেক দিন পর্যন্ত আল্লাহ তাআলা মুহররম মাসের মধ্যে তাকে ক্ষমা করে দিয়েছিলেন সে নবীকে দোয়া পাঠ করার কারণে। এবং হযরত মুসা আলাইহিস সালাম একজন তিনার আঘাতে মারা গিয়েছিল, প্রচন্ড জিদ ছিল, রাগ ছিল। তিনি আল্লাহর কাছে যে দোয়াটা পড়ে ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। এ নবী এবং রাসূলদের শ্রেষ্ঠ আল্লাহর শেখানো দোয়াগুলো পাঠ করে আমরা আজকে ক্ষমা চাইব ইনশাআল্লাহ। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না ইনশাআল্লাহ, একেবারে নিষ্পাপ হয়ে যাবেন। তবে মন থেকে আজকের আমলটা করবেন আর নিষ্পাপ হয়ে বেগুনাহ মাসুম হয়ে আগামীকালকে মহররম মাসের দশ তারিখ বুধবার আশুরার দিন আমল করবেন। এবং আজকে রাত্রেও কিন্তু আপনারা শ্রেষ্ঠ আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আজকে রাত কিন্তু মহররম মাসের দশ তারিখ আশুরার রাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, এই গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে আছেন। আল্লাহকে সন্তুষ্ট করেন, আর জীবনে গুনাহ করবেন না। সারাক্ষণ শুধু জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, দরুদ শরীফ পাঠ করুন।
আর মহররম মাসের মধ্যে আশুরার রোজা আপনারা রাখবেন, আশা করে রেখেছেন। রোজা না রাখলেও আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে মহররম মাসের আজকে নয় তারিখ না মঙ্গলবার, আজকে একটা রোজা রাখবেন, কালকে একটা রোজা রাখবেন, দুইটা রোজা। আর যারা আজকে রাখতে পারেন নাই মঙ্গলবারে, বুধবারে হচ্ছে মেন আশুরা, মানে মহররম মাসের দশ তারিখ, সতেরোই জুলাই, বুধবারে একটা রোজা রাখবেন, বৃহস্পতিবার একটা রোজা রাখবেন, তাহলেও চলবে, কোনো সমস্যা নেই। আর যাদের একটু অসুস্থ আছেন বা সম্ভব না দুইটা রোজা রাখতে, একটা রোজা রাখবেন, তারা অবশ্যই বুধবারে একটি রোজা রাখবেন। আজকে মঙ্গলবার দিবাগত রাত্রিতে সেহরিকে ভোর রাত্রিতে বুধবারে একটি রোজা রাখবেন, তাহলেও চলবে ইনশাআল্লাহ। এক বৎসরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। অনেকে বলেন হুজুর এ মুহররম মাসের মধ্যে আমরা বেশি রোজা রাখতে পারবো না। অবশ্যই যত বেশি রাখবেন ততই সওয়াব। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবার মতো তাওবা করবেন আজকে। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, অন্যায় করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবে, আল্লাহ মাফ করে দিবে। আর কখনো গুনাহের দিকে যাবেন না। যাদের অভাব অনটন আছে, রিজিকের মধ্যে সমস্যা, টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, খুব সমস্যার মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছোট্ট দোয়াটা পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ প্রচন্ড রিজিক দিবেন, অভাব অনটনগুলোকে দূর করে দিবেন, বৃষ্টির মতো রিজিক চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবে। এই জন্যে আপনাদেরকে বলবো, যাদের মনের আশাও পূরণ হয় না, নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে বলেছেন আপনাদের মনের আশা পূরণ হবে। একজন সাহাবী দোয়া করতেছিলেন আল্লাহর কাছে এবং দোয়া করার সময় একটি ছোট্ট দোয়া পাঠ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, আমার সঙ্গে সাথী সাহাবীরা, ওই দেখো এই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছে, যে দোয়াটা পাঠ করে এটাই হচ্ছে আল্লাহর খুব পছন্দের দোয়া, বড় নাম।
এই শ্রেষ্ঠ দোয়াগুলো যে ব্যক্তি পাঠ করতে পারে মোনাজাতের সময়, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে যা চাইবে তাই পাবে। তাহলে অবশ্যই নবীজি আল্লাহর কসম করে বলেছেন, যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে। আপনারা এক্ষুনি আমলটি করতে চলেছেন, আমার সঙ্গে আপনারা আমলগুলো করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি এখনই করতে চলেছেন, খুবই গুরুত্বপূর্ণ সময়। আজকে মহররম মাসের নয় তারিখ, দিন অথবা রাত, মঙ্গলবার দিন অথবা রাত, যেই কোনো সময় আপনি আমলটি করুন ইনশাআল্লাহ যা চাইবেন তাই আল্লাহর কাছে পেয়ে যাবেন। আমলটি এক্ষুনি করুন। সর্বপ্রথম একটিবার দুরূদ শরীফ পাঠ করুন, দশটি রহমত নাজিল হবে, দশটি গুনাহ মাফ হবে, দশটি নেকি লেখা হবে। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, আপনার দেশের নাম পর্যন্ত আল্লাহর নবীজির কাছে ফেরেশতারা পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একটিবার দুরূদ শরীফ পাঠ করুন। বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে দোয়াটা পাঠ করুন। আল্লাহকে বলুন, আল্লাহ গো, মনে মনে বলুন বা মুখে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি ক্ষমা করে দিও। মন থেকে আপনি আল্লাহকে বলুন। তারপরে সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে যে দোয়াটা পাঠ করে এ মুহররম মাসের দশ তারিখে ক্ষমা পেয়েছিলেন, আপনারা এ দোয়াটা পাঠ করুন একটিবার মন থেকে। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন। আল্লাহর শিখানো দোয়া এটি কোরআনুল কারীমের, পাঠ করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গিয়েছিলেন, আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চেয়েছিলেন? আল্লাহ মুহররম মাসের দশ তারিখে ক্ষমা করে দিয়েছিলেন। দোয়াটি পাঠ করুন মন থেকে, দোয়া ইউনুস বলা হয়। লা পাঠ করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যেভাবে ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। দোয়াটা মন থেকে পাঠ করুন একটিবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আপনাদের যাদের অভাব অনটন আছে, পরিবার সংসারের মধ্যে রিজিকের সমস্যা আছে, শ্রেষ্ঠ আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের সমস্যাকে সমাধান করে দিবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, একজন সাহাবী এই দোয়াটি পাঠ করেছিল, এরপর থেকে টাকা পয়সার ধন সম্পদের কোনো অভাব নাই। দোয়াটি পাঠ করুন, একটিবার মন থেকে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির যাদের মনের আশা পূরণ হয় না, মন থেকে দোয়াটা পাঠ করুন, যা চাইবেন তাই পাবেন, আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। মন থেকে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ আবারও একটিবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন দোয়া করুন আল্লাহর কাছে, মন থেকে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ও আল্লাহ, ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা এই মুহররম মাসের দশ তারিখ রাত্রে বা নয় তারিখ দিনে, আজকে মঙ্গলবার দিন অথবা রাত, যখনই হাত উঠিয়েছে, জীব জীবনের সমস্ত গুনাহের জন্য তোমার কাছে ক্ষমা চেয়েছে, মাপ চেয়েছে, আল্লাহ জীবনের ছোট বড় কবিরা সগীরা যত গুনাহ আছে আল্লাহ প্রকাশ্যে গোপনে করেছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করো, মাফ করো, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। ও আল্লাহ, আর জীবনে কখনো আমরা গুনাহ করব না। আমাদের চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, আল্লাহ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করো, মাফ করো, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দিদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, অনেকের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে আছে, অনেকের হাজবেন্ড বিদেশে আছে, অসুস্থ আছে, বিপদের মধ্যে আছে, ইনকাম নাই, সমস্যার মধ্যে পড়ে আছে। ও আল্লাহ বিপদ থেকে উদ্ধার করো, স্বাস্থ্যকে ভালো রাখো আল্লাহ, রিজিকের মধ্যে বরকত দান করে দিও আল্লাহ। সকল মহিলা মা বোনদের ছেলে সন্তানদেরকে আল্লাহ তোমার কুদরতি হাতে সফরদ করে দিলাম, সর্বপ্রকার বালা মুসিবত থেকে বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দিও। আল্লাহ প্রত্যেকের ফ্যামিলির অভাব অনটন দূর করে দিও আল্লাহ, মনের নেকাশা পূরণ করো, গায়েবী ধন সম্পদ রিজিক দাও, অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের মধ্যে যে স্বপ্ন যে আশা আছে আল্লাহ সকলের মনের আশাকে তুমি পূরণ করো। আল্লাহ মনের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করো। যার মনে যে আশা আছে, যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও। আয় আল্লাহ আমাদের সকলকে তুমি সন্তান দাও যাদের সন্তান প্রয়োজন। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। জীবনে একটিবার হইল আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার এই স্বপ্নটা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সর্বপ্রথম বিশ্বনবীর রওজা পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ বাংলাদেশের উপরে রহমত নাজিল করো, ইন্ডিয়ার উপরে তুমি রহমত, মুসলমানদের উপরে রহমত নাজিল করো, সারা বিশ্বের মুসলমানদের উপরে রহমত নাজিল করো, মুসলমানদেরকে শক্তিশালী বানিয়ে দাও, ইহুদি খ্রিস্টানদেরকে হেদায়েত দান করো। হেদায়েত না থাকলে যারা অত্যাচার করতেছে মুসলমানদের উপরে তাদেরকে ধ্বংস করে দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের পরিবার সংসারের মধ্যে শান্তি দিক, রহমত দিক, বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে ভালো রাখো, সুস্থ রাখো। যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে, মক্কা মদিনায় জীবন একবার নাও, এই হাতগুলো দিয়ে আমি তোমার ঘরকে স্পর্শ করেছি, তোমার বান্দা বান্দিদেরকেও যাতে জীবন একবার হইলেও স্পর্শ করার ধরার তৌফিক দান করে, চুমু খাওয়ার তৌফিক দান করে, আমিন। আজ এ পর্যন্তই। আর যদি একটি ভিডিও মিস করতে না চান এই আমলের ভিডিওগুলো, এক্ষুনি যদি আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি আমাদের নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করবেন, তারপর নোটিফিকেশনটাকে অল করে দিবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।